সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আমার মনে হয় ফুল দেখেই বুঝতে পারছেন এটি একটি লঙ্কার গাছ। লঙ্কা নেই, তারপরেও ভিডিও নিয়ে আসলাম, তার একটা উদ্দেশ্য রয়েছে। কারণ এই লঙ্কা গাছগুলো অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি ভালো ফুল দেয় আর ফল দেয় আর কি, মানে লঙ্কা চাষ হয় আর কি ফেব্রুয়ারি মাসের পরে পরেই। তো এই একবার দিয়েই মার্চ মাসের শেষের দিক থেকে যেভাবে টেম্পারেচার বাড়তে শুরু করলো, মানে এপ্রিল মাসে পুরোটাই একেবারে মারাত্মক হারে মানে টেম্পারেচার বেড়ে যায়। ফলে গাছগুলো একেবারে যেন একবার লঙ্কা হয়ে যাওয়ার পরে গাছগুলো একেবারে মৃত্যুর দিকে মনে হচ্ছে এগিয়ে যাচ্ছিলো, কিছু করার ছিল না আমার। তারপরে আমি কি করলাম, গাছগুলোকে হারভেস্ট করে নিয়ে লঙ্কাগুলো প্রত্যেকটা গাছের ডগাকে এ দেখতে পাচ্ছেন আমি হার্ড পুনিং করার মতন করে দিয়েছিলাম, যে গাছ বোধহয় আর টেকানো মুশকিল এত খরাতে। কারণ প্রত্যেকটা জায়গা দেখিয়ে দিতে চেষ্টা করছি আমি যে প্রত্যেকটা ডগাতেই কিন্তু আমি হার্ড পুনিং করেছিলাম। হার্ড পুনিং করার পরে আর ডিএপি সার দিয়েছিলাম আমি মোটামুটি এক চামচ মতো দিয়ে। এই ইদানিং দেখছি এত খরার মধ্যেও কিন্তু গাছ বেশ revive করেছে। আর 2 সপ্তাহ আগে আমি দিয়েছিলাম ইমিডাক্লোপ্রিড, মানে যে পাতাগুলো বেরোচ্ছিলো খুব কুকড়ে যাচ্ছিলো, তো সেটাও দেখছি আমি অনেকটা revive হয়ে গেছে, মানে 70-80% revive হয়েই গেছে। আর হয়তো এক সপ্তাহের মধ্যে হলে গাছের পাতাগুলো খুব সুন্দর হয়ে যাবে। এখন অনেকটাই বেলা হয়েছে, প্রায় 11টা প্লাস হয়ে গেছে। তো এই সময় ভিডিও করছি ইচ্ছা করেই আর কি, যে দেখুন ফুলগুলো আসছে দেখে ভাবলাম যে একটা ভিডিও করা যাক, আর কীভাবে এই গাছটাকে আমি revive করলাম সেটা একটু বলা যাক। তো প্রথম থেকে আমি যদি বলি, তো গাছে যখন লঙ্কা আপনি হারভেস্ট করে নেবেন ম্যাক্সিমাম, তারপরে কিন্তু কিছুটা পুনিং করে নেবেন। পুনিং করে নেওয়ার পরে নতুন ডগা বেরোবে, কারণ নতুন ডগা বা কচি ডগা না হলে কিন্তু গাছে ফুল আসবে না। এটা প্রথম পয়েন্টের মাথায় রাখবেন লঙ্কা চাষের ক্ষেত্রে। দ্বিতীয়, পাতা যদি কুকড়ে যায় তো ইমিডাক্লোপ্রিড, আমি আবার বলছি ইমিডাক্লোপ্রিড, আমি চেষ্টা করবো আপনাদের স্ক্রিনে লিখে দেওয়ার জন্য। ইমিডাক্লোপ্রিড অবশ্যই স্প্রে করবেন, মাত্র হাফ গ্রাম পার লিটারে লাগবে। একদম দুবার করলে আপনার এই পাতা কুকড়ে যাওয়ার রোগটা সেরে যাবে। আর পাতা কুকড়ে যাওয়ার রোগ সারতে না পারলে কিন্তু আপনি লঙ্কা চাষ করতে পারবেন না। তাহলে এটা আমি সাকসেস হয়েছি। এখন গাছে ফুল আসছে, এটা প্রকৃতির নিয়মে, কিন্তু আমাকে ফুল তো বেশি পেতে হবে। তো এই জন্য আমি কি দেবো, খুবই সামান্য খাবার দেবো, কারণ এই গ্রীষ্মের সময় খুব বেশি খাবার দেওয়া উচিত নয়। কী খাবার দেবো দেখে নিন। এখানে দেওয়া আছে আমার মাত্র এই মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ থেকেও কম। কী আছে এটা? ডিএপি। তার সঙ্গে দিয়েছি আমি সেই একই পরিমাণ, মানে এক চামচের 4 ভাগের থেকেও এক ভাগ, 4 ভাগের 1 ভাগের থেকেও কম দিয়েছি আমি লাল পটাশ। আপনি যদি এই দুটো না দিতে পারেন তাহলে 10-26-26 দেবেন, হাফ চামচ ব্যাস। আর এই সাদা পাউডারটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, মানে দীর্ঘদিন আমি টবের গাছের মাটিকে জীবাণুমুক্ত করে নিই, এটাতে ব্যাকটেরিয়া জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। তো বাস এইটুকুই আমি এখানে আপনার সামনেই দিচ্ছি।
বাস এইটুকু দিলাম। এই লঙ্কা গাছ কিন্তু ক্যালসিয়ামের খুব চাহিদা আছে। তো এই চাহিদা ক্যালসিয়ামের কী করে মেটাবো? ক্যালসিয়াম আমার কাছে এই মুহূর্তে নেই। তো আমার কাছে আছে এই ডিমের খোসা শুকনো করা, ডাস্ট করা নেই, হাতে একটু ডাস্ট করে নেব। এভাবে যতটাই আপনি এভাবে ডাস্ট করবেন, কারণ এখন গ্রাইন্ডার মেশিনে আপনি যদি পাতলা করে নেন একেবারে এর থেকে আরও, তাহলে আরও ভালো হয়। তো আমি আর যাচ্ছি না, তো করে নেবো পরবর্তীতে, আমি সবটাই আমি করে নিয়ে জমা করে রাখবো। আর এটা এখন আমি হাতে ভেঙে ভেঙে ডাস্ট করেছি, এটাকেও কিন্তু আমি এটা তার সাইডে দিয়ে দেবো এইভাবে। আচ্ছা, এখানে মাটিটা ওপরে বাড়িটা একেবারে পুষ্টিহীন হয়ে গেছিলো, তো সেই পুষ্টিহীন মাটিটাকেও আমি তুলে নিলাম। তুলে নিয়ে এবার নতুন করে যে মাটিটা আমি তৈরি করছি সেখানে কি করছি, একটু গার্ডেন সয়েল নিয়েছি আর গোবর সার ছিল আমার কাছে শুকনো, সেটা মিশিয়েছি, দিয়েছি আমি এক মুঠো এই যে কম্পোস্ট দেখতে পাচ্ছেন, কম্পোস্ট দিয়েছি। আর দিয়েছি, যেহেতু এই গাছটা একটু জল পছন্দ করে, মানে কীরকম জল পছন্দ করে, মানে সবসময় ময়েস্ট না, মানে একটুখানি ময়েস্ট ধরে রাখতে হবে। লঙ্কার গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না, একদম পূর্ণ শুকিয়ে যাবে গাছের মাটি, তারপরে জল দেবেন। জল থাকতে জল দিলে কিন্তু গাছে লঙ্কা পাবেন না, এটা মনে রাখবেন। দ্বিতীয় পয়েন্ট, এটা ভালো মনে রাখবেন। এবার এই খাবারটিকে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে এবার যতটা লাগবে এখানে আমি দিয়ে দেব। তো আমি চারদিকে ভরাট করে দিলাম। ভরাট করে দিয়ে একটু বেলা হয়েছে, একটু কম জল দেবো। এটা আছে কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা যে লিকুইডটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু গাছটাকে আজকে যেহেতু খাবার দিলাম আর অসময়ে খাবার দিলাম, তাই গাছের পাতাগুলো খুব ভালো নেই, সতেজ হয়ে নেই, তাই আমি একে শেডেই রাখবো আজকে। তারপরে কাল থেকে আমি এটা পূর্ণ রোদ রাখবো, কারণ লঙ্কার গাছ কিন্তু পূর্ণ রোদের গাছ। ব্যাস এতটুকুই। আর এই গাছের ভিডিও সেকেন্ড আমি 2 সপ্তাহ পরে এর কী রেজাল্ট হতে পারে সেটা দেখাবো। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি দেখার অপেক্ষায় থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।